আসলে এটা দুঃখজনক। শুধু দুঃখ পেলে হবে না, এটার জন্য আমাদের দায়িত্ব কিন্তু খুবই জটিল। কারণ আমরা এসেছি জনগণকে সেবা দেওয়া, দেশের ভালো কাজ করার জন্য। যদি আমার দেশের জনগণ এই কাজগুলো করে থাকে, এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের সাত নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর, সাত নং ওয়ার্ডের পুরুষ কাউন্সিলর এবং আমাদের ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর প্যানেল মেয়র দুই, ওনার সিগনেচার কিন্তু উনি যে স্বাক্ষর দিয়েছে এই স্বাক্ষর কিন্তু সম্পূর্ণ ভুয়া প্যানেল মেয়র টু এর, কারণ ওনাদের স্বাক্ষর আমার কাছে মুখস্থ। এবং আমার যে সম্মানিত কাউন্সিলর পুরুষ সাত নং ওয়ার্ডের ওসমান সরোয়ার টিপু, তার স্বাক্ষরও এখানে জাল। তাহলে এই টাকার বিনিময়ে যে ভোটার করে ফেলতেছে, আমি নির্বাচন কমিশনার অফিসকে একটু অনুরোধ করব, দয়া করে আপনারা যখন সরকারিভাবে সার্কুলার করেন তাহলে ওই সময় আমরা তো এটা তদন্তে যাই, ফাইলগুলো এটা এই ফাইল তদন্ত হয়েছে কিনা, গৃহীত করা হয়েছে কিনা কিছু না জেনে যদি এভাবে যদি নিজ থেকে যদি নির্বাচন অফিস যদি বিয়া করে ফেলে, ছবি কালেকশন করে ফেলে, তাহলে তো কার্ড পেয়ে যায়।
ছবি তুলে ভাইরা
এই যে যে ব্যক্তি, ওদের কাছ থেকে জোহরা নামের একজন মহিলার নাম শুনতেছি এবং একজন নেজাম নামের কম্পিউটার ম্যানের নাম শুনতেছি। এই যে নেজাম, তার আইডি সে পাইছে যে তার মা বাবাকে মা বাবা বানিয়ে, তার চাচাকে চাচা বানিয়ে, তার দাদা দাদি চোদ্দ পুরুষের কাগজপত্র দিয়ে এখানে নেজামুদ্দিনেরও আমরা কি পেয়েছি, আইডি পেয়েছি। এবং তার সে এই রোহিঙ্গা নাগরিকের বড় ভাই সেজেছে, তার বাবাকে বাবা সাজিয়েছে।
সে বড় ভাই
তাহলে এইগুলো পরে যদি পার পেয়ে যায় তাহলে বিপদে পড়বো আমরা। আর এই রোহিঙ্গা নাগরিক ওই যে জহুরা, জহুরার কাছ থেকে জিজ্ঞেস করেছে আমাকে ভোটার করাবে কে, সে একজন মুফিস নামের একজন ব্যক্তির নাম বলেছে। সেটি হচ্ছে আমাদের সম্মানিত কাউন্সিলর যেটা বলেছে সেটা হচ্ছে আমাদের সাত আট নয় এর মহিলা কাউন্সিলর, ওনার পিএস। তাহলে এরা যদি এই কাজগুলো করে তাহলে আমরা কোন জায়গায় যাব? এগুলো তো বিপদ তো আমাদের মাথার উপর আসবে। কারণ এখানে আমি দেখতেছি প্যানেল মেয়র দুই অর্থাৎ ওমর সিদ্দিক লালু, সে বর্তমানে হজ করতে সৌদি গেছে, তার স্বাক্ষরটা নকল।
কিন্তু বাইরে না ধরা
তাহলে এই যে ব্যক্তিটা তার নকল সিগনেচারটা করলো কে? এখানে আমাদের সাত নম্বরের সম্মানিত কাউন্সিলর উসমান সরোয়ার টিপু, তার স্বাক্ষরটাও নকল। তাহলে সবগুলো নকল। আমাদের যে স্মারক কক্সবাজার পৌরসভার স্মারকটাও নকল। তাহলে সম্পূর্ণ নকল জিনিস দিয়ে যদি ভোটার হওয়া যায় তাহলে জনপ্রতিনিধির দরকার ছিল না। কক্সবাজার শহরে যাতে কোনো রোহিঙ্গা ভোটার হতে না পারে আমাদের জোর দাবি। আপনার একজনের অপরাধে কিন্তু আমরা পুরো পৌরসভার যে কাউন্সিলর গুলো আছি, আমরা একজন মেয়র ষোলো জন কাউন্সিলর, আমরা সবাই কিন্তু লজ্জিত।
এই যে লজ্জা আমরা কোথায় রাখবো আমরা চিন্তা করতে পারতেছি না। আমরা আমি এবং আমার এই ওয়ার্ডের কাউন্সিলর মিলে আমরা প্রশাসনের কাছে তাকে হস্তান্তর করব। প্রশাসনের সর্বোচ্চ শাস্তি যেন সে পায় এবং তাকে যারা সহযোগিতা করে তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়, এই ব্যবস্থা আমরা করব। পৌরসভার সাত নং ওয়ার্ড থেকে যখন সে ভোটার হতে যাচ্ছে তখন আমাদের কাউন্সিলর অভিযোগ করে তাকে আইনের আওতায় দেবে। প্রশাসন যাকে বাদী হতে বলে সেই প্রশাসনিক যাকে বলে সে বাদী হবে। আমার ওয়ার্ডের কাউন্সিলর বাদী হলে সমস্যা নেই, কারণ কেন তার ওয়ার্ড থেকে সে রোহিঙ্গা ভোটার হয়ে যাচ্ছে, তার বাদী হতে কোনো সমস্যা নেই। আমাদের পৌর পরিষদের সদস্য জাহাদ আক্তারের নাম উল্লেখ এসেছে। আমি তার বিরুদ্ধে আমি এখন কিছু করব না। আমাদের মেয়র মহোদয় আগামী নয় তারিখ আসবে, আমি মেয়র মহোদয়ের সাথে কথা বলবো, হোয়াটসঅ্যাপে কথা বলে আমি তাকে এই বিষয়টা জানাবো এবং আমার কাউন্সিলরও জানাবে। জানানোর পরে উনি আসার পরে আমরা ওনার বিরুদ্ধে যেটা করতে হয় বা ওনাকে যেটা বিধিনিষেধ দিতে হয় সেটা দেব। পাশাপাশি আমি এখন করবো কি, তার সাথে যে পিএস মুফিজ, আমি আপনাদের মাধ্যমে মুফিজকে বলবো আগামীকালকে যেন সে আমাদের পৌরসভায় না আসে।